আমার আর বাঁচতে ইচ্ছে করে না, আমার মনে হয় কি মরে যায়। আমার আমার ও কেন আমাকে বোঝে না? আমার ও ও সব সময় বাবা বাবা আমি আমি আচ্ছা ঠিক আছে, দেখিস আমার পাগলটা আমাকে কত ভালোবাসে। আচ্ছা আমি আমি ভিডিও করছি বাবা, আমি ভিডিও বানাচ্ছি, আমি কান্না করছি না শোনা। যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম মানে এরকম কান্দে কাটে যা যত কিছু আছে সব কিছু বলে অনেকেই জামাইয়ের নামে নিন্দা করে, অন্য লোকের কাছে নিন্দা করে। নিন্দা করে কিভাবে ভাবে কি যে হয়তো বা নিজে নিজে উপরে উঠে যাচ্ছি, ঠিক আছে, আমার জামাইয়ের নামে নিন্দা করে, আমার জামাই ভালো না, আমার জামাই আমাকে দেখতে পারে না। আমি সবচাইতে পৃথিবীতে একজন আনহ্যাপি মানুষ, হ্যাঁ, আমার সাথে ভগবান কেন এরকমটা করলো? তো এইগুলো যখন বলবা ওই লোকটার কাছে, তখন হয়তো বা ও তোমার সামনে কিছু বলবে না, কিন্তু মনে মনে অনেক মজা নেবে, হ্যাঁ। আর একটা সময় আছে তোমার তো সব সময় তোমার জামাইয়ের সাথে ঝামেলা থাকবে না, মিল তো হবেই। তো কোনো একটা দিন ওই লোকটাই আর কি কোনো একটা কারণে তোমাকে বলবে যে এই জানি জানি তোর জামাই কেমন, তুই বলছিস তোর জামাই এমন অমন, এখন আবার তক এই কথা বলতে আসছিস। তখন ওই ওই কথাগুলো না তোমার নিজের লাগে। যে বিবাহিত মেয়েদের বিয়ের পর মা বলো, বাবা বলো, ভাই বলো, বোন বলো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আপন না, হ্যাঁ, ওই জামাই আপন, ঠিক আছে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত জামাই তোমার পাশে থাকবে, শেষ মানে শেষ বয়স পর্যন্ত। তো ঘটি বাটি একখানে থাকলে ঠুকাঠুকি তো লাগবেই। তো এইগুলো লোকেদের কাছে জামাই নামে নিন্দা না করা, নিন্দা করা মানে নিজেকে নিয়ে নিন্দা করা। অনেকই তো পেশাল পাইরা ফেললাম, তো এখন হচ্ছে ভিডিওটা শেষের পর্যায়ে, তো এই পেশালটা না পারলে একদমই হইতাছে না। সেটা হচ্ছে কি যে অনেকই ভাই আছে, অনেক ভাইয়ারা দেখছি যে তারা বাচ্চাদের সামনে বোর গায়ে হাত তোলে, মানে বাচ্চার মায়ের গায়ে হাত তোলে, খারাপ ব্যবহার করে। তো এইসব থেকে বিরত থাকতে হবে, কারণ ওই সব প্রভাবগুলো কাদের উপর যেয়ে পড়ে? ওই বাচ্চাটার উপর যেয়ে পড়ে। যেরকম দেখো আমি একটু কান্নার অভিনয় করছি, বাবা বা মনা ছুটে এসে ভাবছে ও মা কী হয়েছে কী হয়েছে, সে কীরকম পাপা করা তো দেখতেই পারছো তোমরা, হয়তো বা ভিডিওটা যদি দেখে থাকো পুরো তাহলে দেখতেই পেয়েছো। তো সত্যি এগুলো করা যাবে না। তা আমার দেখো এই যে আমি তো অনেক নীতি কথা বলে ফেললাম, এই যে আমার বাবুটা সত্যি ভেবেছে যে মা মনে হয় কান্না করছে, হ্যাঁ ও মানে আমার কান্নাটা দেখতেই পারে না। কান্না আমি যদি কান্না করি তাহলে এই যে এরকম পাগলামি করে, মনে করে যে মা অনেক কষ্ট পেয়েছে, ব্যথা, এইটুকু বাচ্চা যে কি যে বোঝা বোঝে। হ্যাঁ এই দেখো আমার সোনা পাখি, এই সোনা পাখি, হ্যাঁ তুমি তো বেবি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ।